ওই যে উপরেটা পাকছে, বাবারে কইলে বাবা পায়রে দেবো আমি খামু। এই যে পাকছে, এই পাকছে তো, এই বাবারে কই গে, এই পাকিয়ে গেছি। কাঁঠাল কামু, কাঁঠাল কামু, ও মা কাঁঠাল পাকছে, ও মা কাঁঠাল কামু, ও মা কাঁঠাল কামু, কাঁঠাল কামু, কাঁঠাল কামু, মা পাকা পায়রে।
কাঁঠাল খাবি?
হ্যাঁ
তোর বাপেরে ক।
বাবা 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 কাঁঠাল পেরে দাও না বাবা, ও কাঁঠাল পেরে দাও না বাবা, বাবা কাঁঠাল পেরে দাও না কামু।
এই বিরক্ত করিস না তো, কাঁঠাল খাবি পারবো?
না কাঁঠাল আমি লাগবো না, আমার কাঁঠাল না, কাঁঠাল পেরে দাও তুমি।
খাবো বলে হয়ে যায় নাকি? আমার পায়ে ব্যথা বাবা, আমি উঠতে পারবো না।
না
আরে বাবা আমার পায়ে ব্যথা তো।
আমি জানি না কাঁঠাল কামু আমি।
তোর যা পাশের হোদল ডাকি নিয়ে যা, হোদলকে ডেকে নিয়ে আয়, ওকে আছে আমি দেখলাম একটু আগে দেখছি, যা।
কাকে? ওদের কাকা নাই, তুমি বাইরে যাও বাবা।
আমার পায়ে ব্যথা তো, কথা বললে কথা বুঝে না।
ওদের কাকা বাড়ি আছে কিনা জানি না, আমি
বাড়িতে আছে, যা ডাকি নিয়ে যা।
বাড়িতে আছি।
বাড়িতে আছে, একদম আছে, যা। ওই শোন শোন,
হ্যাঁ
যদি না আসতে চায় 2 টাকা দেবো বলবি।
আমারও দিবে বাবা 2 টাকা। হ্যাঁ
ঠিক আছে 2 টাকা দেবো, টাকা দিব বললেই চলে আসবে।
বাবা 2 টাকা দিব কইছে, 2 টাকা চকলেট খামো। ও হুদুল কাকা,
হ্যাঁ
তোমার বাবা যাবে কইছে,
কে?
জানি না কে, চলো যাই।
না না, আমার পাতলা পায়খানা ধরছে, আমি যাব না।
তোমার 2 টাকা দিব।
হ্যাঁ 2 টাকা দিব?
হ্যাঁ আমার কইলে 2 টাকা দিব, হুদুল কাকার নিয়ে চলো চলো চলো।
কিসের নিগা? আরে বাইস্তা, তুই দি পাগলা হয়ে গেছিস গা। ওই দাঁড়া,
এই যে হুদুল কাকা, এই যে আসো। বাবা বাবা বাবা, হুদুল কাকা এসে 2 টাকা দাও।
চ চ চ। ক দাদা, কিসের নিগে ডাকলেন?
আরে আমার তো পায়ের ব্যথা, ও কাঁঠাল খাওয়ার জন্য পাগলা হয়ে গেছে। তো
আরে আমারও তো পাতলা পায়খানা গো, শরীরটা ভালো না অতটা।
ঠিক আছে 1 টাকা দেবো, একটা কাঁঠাল পাড়িয়ে দাও আমার।
না 1 টাকা না, 2 টাকা দিবা চাইলেও 1 টাকা দিয়ে পারবো।
ঠিক আছে 1.5 টাকা দিয়ে দেবো নি।
1 টাকা দিয়ে গাছে উঠে যাবো না, 2 টাকা লাগবে।
ঠিক আছে দেবো নি, পাইরে দে।
কো গাছ কোনটা?
ওই ওরে নিয়ে যাও।
এই চ চ চ চ।
ও চলো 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 চলো। কাকা কাকা কাকা, ওই গাছে পাকছে, ওই গাছে আমি দেখছি, ওই যে ওই আছে না, ওই যে ওখানে পাকছে একটা, ওটা ভাই।
কোনে রে? কো? হ হ ঠিক আছে, একটা পারবি তো?
হ্যাঁ ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওইটা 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 ওই যে উপরেরটা, ওই যে দাও।
কোনটা রে কোনটা? নিচেরটা না উপরেরটা? ওটা এত উপরে উঠে যাবো না,
হ্যাঁ হ্যাঁ বাবা কইছে, বাবা এদিকে পারে দিছে আমার, উঠো না কাকা, তোমার 2 টাকা দেবো না।
উঠো। ঠিক আছে ঠিক আছে, উঠতেছি। আচ্ছা তুই বসে থাকিস না, আমার শরীরটা ভালো না বুঝলি, একটু বুঝলি, একটু ঠেলে দিস, আগে উঠুন।
হ্যাঁ হ্যাঁ ওঠো ওঠো, আমি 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 ঠেলা দেবো, ঠেলা দেবো।
ঠিক আছে। বাইশটা একটু ঠেল, চলে এসে একটু বাইশটা। আরে কাঁঠাল ফাইটে গেছে, কাঁঠাল ফাইটে গেছে, দাঁড়া।
কাকাটা কি করছো?
আরে কাঁঠাল ফাটছে, কাঁঠাল ফাটছে।
গন্ধ গন্ধ করতেছে।